শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় মানবাধিকার সংস্থার অনুষ্ঠানে অংশ নেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। অনুষ্ঠানে সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় খন্দকার মোশাররফ হোসেন বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফসল হচ্ছে বর্তমান সরকার, কিন্তু তাদের মেয়াদ অনির্দিষ্টকালের জন্য হতে পারে না। তাদের উচিত দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা।
আজকে যে সরকারকে প্রতিষ্ঠিত করেছে সেই সরকারের দায়িত্ব এই সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে এদেশে এমন একটি নির্বাচন দেওয়া, যে নির্বাচনে জনগণ তাদের নিজের ইচ্ছা মতো, পছন্দ মতো লোককে স্বাধীনভাবে ভোট দিতে পারবে।
এদিকে গণফোরামের জাতীয় কাউন্সিলে অংশ নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামীতে জাতীয় সরকার গঠন করা হবে, যা বিএনপির ৩১ দফার ভিত্তিতেই পরিচালিত হবে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক প্রক্রিয়া যাওয়া ছাড়া আর কোনো পথ নাই। এই জন্য আমাদেরকে এই প্রক্রিয়া যাতে সুস্থভাবে আমরা চালিয়ে নিতে পারি, সেই জন্য আমরা একসাথে কাজ করতে হবে।
বিকেলে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে জাসাসের অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে পতিত সরকারের দোসররা এখনও সক্রিয়। অনেক বড় চক্রান্ত করে রেখে গেছেন শেখ হাসিনা, এখনও করছেন।
বাংলাদেশে আজকে যে গণতন্ত্রের পথে হাঁটার যে সুযোগটা হয়েছে সেইটাকে নস্যাৎ করার জন্য এবং ছাত্র জনতার আন্দোলনের যে স্পিরিট, যে চেতনাকে আপনার ধূলিসাৎ করার জন্য পরিকল্পিত অপপ্রচার করছেন আপনার দিল্লির সাউথ ব্লক থেকে।
অন্যদিকে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির এক সভায় অংশ নিয়ে দেশবিরোধী সকল অপশক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদীন ফারুক।
যারা খুন করেছে, যারা লুট করেছে, যারা আমার সম্পদকে লুট করে কানাডায় বাড়ি করেছে, এখনো 3.5 মাস অতিবাহিত হলো, এখনো কেন আইনের আওতায় আনা হলো না?
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।